সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা কথা বলবো উপবৃত্তির আপডেট কিছু তথ্য নিয়ে। আপনারা প্রত্যেকেই গত রাতে লাইভে জিজ্ঞেস করছিলেন, স্যার 24 তারিখে যেহেতু উপবৃত্তি সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, সো ওই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত হয়েছে বা কি কি বিষয়ে আলোকপাত করা হয়েছে একটু সারসংক্ষেপ যদি বলতেন। আসলে প্রত্যেকটা মিটিংয়ে যখন সম্পন্ন হয়, প্রত্যেকটা মিটিংয়ে কিন্তু নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে আলোচিত হয় এবং সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়। তবে কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছু সুস্পষ্টভাবে বলে ততক্ষণ পর্যন্ত এই বিষয়গুলো না বলাই শ্রেয়। তারপরেও আমরা কিছু বিষয় নিয়ে আপডেট তথ্য একটু জেনে রাখি, যদিও কর্তৃপক্ষ এখনো অফিসিয়ালি কোনো চিঠি ইস্যু করে সেটি জানায়নি। আমি প্রতিটি লাইভেই বারবার আপনাদেরকে বলছি, দেখেন উপবৃত্তির মিটিংটি ফলপ্রসূ হয়েছে, তবে যে বিষয়গুলো নিয়ে আলোচিত হয়েছে বা শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি, তারপরে উপবৃত্তির অর্থ বিতরণ, টিউশন ফি, এই ব্যাপারগুলো নিয়ে কিছু আপডেট তথ্য আছে। তবে কর্তৃপক্ষ সেটা যখন অফিসিয়ালি প্রকাশ করে তখন সেটি আমাদের প্রকাশ করা উচিত, ঠিক আছে, সেটি সবচেয়ে ভালো হয়। তারপরেও কিছু আপডেট তথ্য জেনে নেওয়া ভালো, হয়তো সেগুলো আপনারা সময় হলে মিল পাবেন। আপনারা অবশ্যই জানেন ফেসবুকে কিন্তু উপবৃত্তি সংক্রান্ত একটা গ্রুপ আছে, সেখানে প্রায় 66,000-এরও বেশি শিক্ষক কর্মচারী শিক্ষার্থী ওই গ্রুপে কিন্তু মেম্বার। সো ওই গ্রুপে মোটামুটি উপবৃত্তির তথ্যগুলোর আপডেট নিউজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরেও আমি সেখান থেকে প্রাপ্ত তথ্য নিয়ে আপনাদের মাঝে মাঝে শেয়ার করি। সো উপবৃত্তি সংক্রান্ত মিটিংয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছে তার মধ্যে তিনটি আপডেট তথ্য মূলত আমাদের কাছে চলে এসেছে বা আমরা পেয়েছি। সো প্রথম যে তথ্য সেটি হচ্ছে যে 2024 সালে যে সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থগুলো বাউন্স ছিল, অ্যাকাউন্ট নম্বর সঠিক না থাকা এবং বিভিন্ন জটিলতায় যাদের উপবৃত্তির নাম ছিল অথচ টাকা অ্যাকাউন্টে প্রবেশ করেনি, সো তাদের তথ্যগুলো যারা কারেকশন করে দিয়েছেন, উক্ত বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো মূলত ঈদের আগেই মানে ডান হয়ে যাবে। মানে শিক্ষার্থীরা বাউন্স ব্যাকের টাকা ঈদের আগেই পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমার মনে হয় দু একদিনের মধ্যেই সেটি দেওয়া শুরু হয়ে যাবে। আর আরেকটি বিষয় আপনারা জানতে চান যে স্যার 2025 সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি কবে শুরু হবে? আসলে 30 তারিখ পর্যন্ত একাদশের উপবৃত্তি চলমান থাকায় এবং ঈদের ছুটি চলমান থাকার কারণে কিন্তু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি ঈদের আগে হচ্ছে না, অর্থাৎ সেটি ঈদের পরে হবে। অর্থাৎ আমরা ধারণা করতে পারি যে এপ্রিল মাস জুড়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রির কাজ চলমান থাকবে। অর্থাৎ ঈদের আগে ক্লাস সিক্সের উপবৃত্তির ডাটা এন্ট্রি বা এর নির্দেশনা আসার কোনো পসিবিলিটি নেই। তৃতীয়ত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে স্যার 2024 সালের এক কিস্তির টাকা কিন্তু শিক্ষার্থীরা পেয়েছে জানুয়ারি টু জুন, কিন্তু জুলাই থেকে ডিসেম্বর এই 6 মাসের উপবৃত্তির অর্থ কিন্তু অনেক শিক্ষার্থী পায়নি বা কোনো শিক্ষার্থীকে আসলে এটি দেওয়া হয়নি, এটা অপেক্ষায় আছে হাজার হাজার শিক্ষার্থী। সো 24 সালের এই 6 মাসের যে বকেয়া উপবৃত্তির অর্থ রয়েছে সেটি কবে বিতরণ হবে, এটি আমরা যেটুকু বিভিন্ন সোর্স থেকে তথ্য পেয়েছি সেটি ঈদের আগে আর বিতরণ সম্ভব হচ্ছে না, হয়তো সেটি জুন মাসের দিকে বিতরণ হতে পারে। আমি আবারও বলছি যে 2024 সালের যে 6 মাসের উপবৃত্তির অর্থ বিতরণ বকেয়া রয়েছে সেটি ঈদের আগে কোনোভাবেই দিবে না, সেটি দেওয়া হতে পারে জুন মাসের দিকে। ঠিক আছে, এটাই হচ্ছে আপডেট তথ্য। আর যখনই শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ দেওয়া হয় ঠিক তখনই আপনাদের টিউশন ফির টাকাও কিন্তু প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে চলে যাবে। সুতরাং টিউশন ফিটা যেহেতু উপবৃত্তির সাথে সংশ্লিষ্ট, সো উপবৃত্তি না দেওয়া পর্যন্ত কিন্তু টিউশন ফি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে প্রবেশ করবে না। সো এই জন্য ঈদের পর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি শেষ হয়ে গেলে তারপর দেখবেন যে জুন মাসের দিকেও টিউশন ফি এবং 24 সালের বকেয়া 6 মাসের উপবৃত্তির টাকা বিতরণ শুরু হতে পারে। মোটামুটি এই কয়েকটি আপডেট তথ্য ছিল। অনেকেই জানতে চান যে স্যার উপবৃত্তির মিটিংয়ে একটু সারসংক্ষেপ বলি, তো সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে তিনটি ইনফরমেশন দিলাম যে বাউন্স ব্যাকের যে উপবৃত্তির অর্থ সেটি ঈদের আগে শিক্ষার্থীরা পেতে পারে এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি শুরু হবে মূলত ঈদের পর, অর্থাৎ এপ্রিল মাসে। এছাড়া 24 সালের 6 মাসের উপবৃত্তির যে বকেয়া টাকা সেটি মূলত শিক্ষার্থীরা পাবে জুন মাসের দিকে। তো মোটামুটি এটাই ছিল আপাতত আপডেট। এরপরে কর্তৃপক্ষ যখন অফিসিয়ালি তারা চিঠি ইস্যু করে, সো সেটি আমাদের হাতে পাওয়া মাত্র আপনাদের সাথে শেয়ার করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অনেকেই যদিও এই মুহূর্তে ফেব্রুয়ারি বা মার্চ মাসের বেতন এবং বোনাস নিয়ে অপেক্ষায় আছেন, সো এ ব্যাপারে আপডেট তথ্য অবশ্যই আছে। আশা করছি আজকে আপনারা গুড নিউজ পেতে পারেন। হয়তো আজকে আপনারা বেতনের মেসেজ এবং বোনাসের মেসেজ পেতে পারেন। যাই হোক, আপডেট তথ্য যখনই পাই সেটি আপনাদের শেয়ার করে দিব, কারণ না পাওয়া পর্যন্ত কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে বলবো না। হয়তো একটা মিথ্যা কথা বলে ভিউ বাড়ানোর জন্য যে সে কথাগুলো বলবো বা আপনাদের মিথ্যা আশা দেবে এমনটা না। তবে আজকে একটা পজিটিভ কিছু হবে আশা করছি। আমরা একটু অপেক্ষা করছি, গুড নিউজটা পাওয়া মাত্র আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।